আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ict বিষয়ে সংখ্যা পদ্ধতির hsc test পরীক্ষা 2025-এর নটরডেম কলেজে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্নটি দেখে নিই। এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম নটরডেম কলেজ এর টেস্ট পরীক্ষার প্রশ্ন। এখানে করিম তার বন্ধু রহিমকে Hexadecimal সংখ্যা থেকে এই octal সংখ্যাটি বিয়োগ করতে বললে, বিয়োগ করে ডেসিমেলে রূপান্তর করতে বললো, মানে বিয়োগ ফলকে দশমিকে রূপান্তর করতে বলেছে, কিন্তু রহিম তা পারল না। তো এই হচ্ছে তথ্য ছিল। তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটো উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। ক নম্বরে বলেছে অস্থানিক সংখ্যা কি, অর্থাৎ নন পজিশনাল সংখ্যা বলতে কি বুঝি? যে সংখ্যা পদ্ধতির সংখ্যার স্থানীয় মান থাকে না তাকে নন পজিশনাল সংখ্যা বা অস্থানিক সংখ্যা বলে। এবার খ নাম্বারের উত্তরটা বলছে। খ নাম্বারে বলছে অ্যাসকি কোডের স্বয়ংসম্পূর্ণ দূর করতে ইউনিকোড উদ্ভব হয়েছে, ব্যাখ্যা করো। এটার উত্তর দিব, তাই না? এভাবে লিখতে পারি। ইউনিকোডের পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. Unicode ব্যবহার করে মূলত ইংরেজি ভাষার বিভিন্ন প্রতীকসমূহ লেখা যায়। বিশ্বের সকল ভাষা লেখা যায় না, তাই না? আরবি, উর্দু, ফার্সি এগুলো কিন্তু লেখা যায় না, শুধু ইংরেজি ভাষা লেখা যায়। এই সীমাবদ্ধতা দূরকরণের কারণে বিশ্বব্যাপী তথ্য আদান প্রদানের সমস্যা দেখা দেয়, আর এই অসম্পূর্ণ দূর করতেই ইউনিকোডের সৃষ্টি হয়, কারণ ইউনিকোড ব্যবহার করে বিশ্বের ছোট বড় সকল ভাষা লেখা যায়। ইউনিকোড 16 বিটের কোড, ফলে ইউনিকোড ব্যবহার করে 2 to the power 16 সমান 65,536টি চিহ্নকে প্রকাশ করা যায়। তার মানে কি বিশ্বের সব ভাষা, এর মধ্যে সকল ভাষা, চীনা, তারপরে জাপানিজ, আরবি, ফার্সি, উর্দু, বাংলা, সব ভাষা ইউনিকোড ব্যবহার করে লেখা যায়। অর্থাৎ আস্কি কোড নম্বরের উত্তর এতটুকু লিখলে হবে। আমরা এখন গ নাম্বারের উত্তর লেখার জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নাম্বারে বলেছিল রহিম যেটা পারেনি সেটা কিভাবে নির্ণয় করা যায় ব্যাখ্যা করো। তো করিম রহিমকে বলেছিল এই দুটো সংখ্যার বিয়োগফল দশমিকে রূপান্তর করতে। তো এইখানে আমরা বিয়োগ করব, বিয়োগ করে যা পাবো সেটা ডেসিমেলে রূপান্তর করব। তো যাই সমাধান করি। এই যে প্রথমে এই সংখ্যাটিকে আমরা দশমিকে রূপান্তর করব, আবার ওই সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করব। কারণ কি? কারণ এটা ব্যাকে যায়। আমি আরেকবার এই যে এই প্রথম সংখ্যাটি হচ্ছে Hexadecimal, পরেরটি হচ্ছে octal. তো Hexadecimal থেকে octal বিয়োগ করা যাবে না। আমরা সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে দুইটাকেই বিয়োগ করব, বিয়োগ করে যা পাবো সেটাকে ডেসিমেলে রূপান্তর করব, মানে দশমিকে রূপান্তর করব।
দশমিকে রূপান্তর করে বিয়োগ করলেই হবে, সমস্যা নেই। তো এটার দশমিকে রূপান্তর করার জন্য এই Hexadecimal সংখ্যাটিকে আমরা প্রত্যেকটা প্রতীককে 16 দ্বারা গুণ করব। যেমন 4কে 16 দ্বারা গুণ করব, প্লাস এই এফ এর মান 15, এই যে ডান দিকে লিখে রেখেছি, 15কে 16 দ্বারা গুণ করব, প্লাস বি এর মান 11, 11কে 16 দ্বারা গুণ করব, প্লাস 2কেও 16 দ্বারা গুণ করব। এখন এবার ব্র্যাকেট লিখব। বাম দিকে যেগুলি আছে, এই যে 16 থেকে শুরু করে বাম দিকের গুলি তো পয়েন্টের আগে, সেজন্য এগুলো পূর্ণ সংখ্যা। 16-র উপরে পাওয়ার 0 1 2 এইভাবে লিখব। আর পয়েন্টের পরে যে 2 ছিল সে এই 2কে তো শেষে গুণ করেছি, এটাকে -1 দিব পাওয়ার, পয়েন্টের পরে মাইনাস পাওয়ার হয়, এটা তো আমরা জানি। এবার সরল করব। 2কে 16কে পাওয়ার 2 করে হবে 256, তাকে 4 দিয়ে গুণ করলে 1024 হবে। 16কে পাওয়ার 1 করে 16, তাকে 15 দিয়ে গুণ করলে 240 হবে। 16কে পাওয়ার 0 করে 1, তাকে এই 11 দিয়ে গুণ করলে 11 হবে। আর এই শেষে 16কে -1 পাওয়ার করে 2 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এবার সবগুলো যোগ করে আমরা পাবো 1275.125। এটা আরেকটা সংখ্যা ছিল, সেটাকে দশমিকে রূপান্তর করব, তারপর দুইটা শেষে বিয়োগ করব। তো লক্ষ্য করি, এই যে আবার দ্বিতীয় সংখ্যাটি এ দশমিক রূপান্তর করব, এখানে 8 দিয়ে গুণ করব, বেজ 8 যেহেতু, তাহলে 6কে 8 দিয়ে গুণ করব, প্লাস 7কে 8 দিয়ে গুণ করব, প্লাস এই 7কেও 8 দিয়ে গুণ করব। তারপর পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিব, দেওয়ার পরে এই 4কে ব্র্যাকেট দিয়ে 4কে 8 দ্বারা গুণ করব, প্লাস এই 4কেও 8 দ্বারা গুণ করব। তো আমি বোঝার জন্য দুই দিকে ব্র্যাকেট দিয়ে রেখেছি, পয়েন্টের আগের সংখ্যা এবং পরের সংখ্যা বোঝানোর জন্য। এইবার আমি কি করব, পাওয়ার লিখব, প্রত্যেকটা 8-এর উপরে বাম দিকে হবে 0 1 2 এইভাবে, আর ডান দিকে হবে -1 -2। এইবার আমরা এই পাওয়ার ভেঙে গুণ করব। 8কে পাওয়ার 2 করে হবে 64, তাকে 6 দিয়ে গুণ করলে হবে 384 যোগ 8কে পাওয়ার 1 করে 8, তাকে 7 দিয়ে গুণ করলে 7 8 56, 8কে পাওয়ার 0 করে 1, তাকে 7 দিয়ে গুণ করলে 7 1 7। এবার এই প্লাস দেওয়ার পরে এই যে এইখানে ক্যালকুলেটর ব্যবহার করে 8কে -1 পাওয়ার করে 4 দিয়ে গুণ করলে হবে 0.5, এটাকে -1 পাওয়ার করে 4 দিয়ে গুণ করলে হবে এই সংখ্যাটি। এবার সবগুলা যোগ করে আমরা যেটি পাবো সেটিও দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে 10 লিখেছি। এখন আমাদের বলেছিল পার্থক্য ডেসিমেলে রূপান্তর করতে, মানে দশমিকে, ডেসিমেল মানে দশমিক, তা দুইটাকে তো দশমিকে রূপান্তর করেছি, এখন খালি বিয়োগ করলেই হবে। প্রথম ও দ্বিতীয় সংখ্যার বিয়োগফল সমান, এই যে প্রথমটি পেয়েছিলাম 1275.125 মাইনাস পরেরটি পেলাম এই যে এই সংখ্যাটি, তো এটা থেকে এটা বিয়োগ করব। তো আমি ক্যালকুলেটরে বিয়োগ করেছি, বিয়োগ করে এই সংখ্যাটি পেয়েছি, যেটি এই দশমিক সংখ্যা। তো এইভাবে আমরা উত্তর লিখতে পারি।
গ নম্বরের, তাই না? আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নংয়ে বলেছিল করিম যে লজিক সার্কিট এঁকেছিল সেটি শুধুমাত্র মৌলিক লজিক গেট অঙ্কন করা যায়, এর কাজ ব্যাখ্যা করো। আচ্ছা, এখানে বলছে করিম কি করেছিল, এই যে এইখানে। এবার রহিম করিমকে ফুল অ্যাডারের লজিক সার্কিট আঁকতে বললে তা তিনি যথারীতি অঙ্কন করে দেখালো। তার মানে কি ফুল অ্যাডারের লজিক সার্কিট অঙ্কন করতে হবে, তাও আবার এই এর মাধ্যমে, মৌলিক লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। ফুল অ্যাডারের দুইটা আউটপুট এস আর সিও আমরা তো জানি, তাই না? তাহলে এস আর সিওর যে আউটপুট সেই দুইটা আমরা মৌলিক লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করব। তো এস এবং সি এর আউটপুট আমি এখানে লিখে নিলাম দ্রুত। এই যে উত্তর ঘ, এস সমান, এই যে ডান দিকে লিখে রাখলাম আমি, এস সমান A naught B naught C plus A naught B C naught plus A B naught C naught plus A B C, এটা কিন্তু এস এর মান। আমরা যারা এর আগে ফুল অ্যাডার করেছি তারা আমরা এই ফাংশনটি পেয়েছিলাম, তাই না? আর সিও হচ্ছে ক্যারি আউটপুট, উপরে এস মানে যোগফল আর সি মানে হাতে থাকা সংখ্যা প্রকাশ করে, ওটার আউটপুট হবে A naught B C plus A B naught C plus A B C naught plus A B C. এটা কিন্তু একটু মনে রাখার চেষ্টা করব, তা না হলে আবার সত্যক সারণীতে বের করতে সময় লাগবে। আমরা যারা ফুল অ্যাডার করেছি তারা অবশ্যই পারি। এবার আমরা কি করব, এটা দিয়ে সার্কিট আঁকবো প্রথম। তো এই ফাংশন এর মধ্যে লক্ষ্য করে দেখতে পাই সি আছে, সি not আছে, বি আছে, বি not আছে, এ আছে, আবার এ নট আছে, সব রকমই আছে কিন্তু। তাই আমরা এই যে বাম দিকে আমি অঙ্কন করে দেখাচ্ছি, বাম দিকে এ জায়গা কম তো সেজন্য একটু উপর থেকে নিতে হচ্ছে, আর এ থেকে আবার এখানে টান দিয়ে আমরা এ নট যুক্ত করে এ নট নিব। আবার এটা বি, বি থেকে লাইন টেনে বি not যুক্ত করব। আবার এটা সি, সি থেকে লাইন টেনে সি not যুক্ত করব। A A naught, B B naught, C C naught. এবারে যে প্রথমটা আঁকবো A naught B naught C, তিনটা মিলে কিন্তু গুণ হয়েছে। তো এ নট মানে কি, যে এই দাগটা কিন্তু এখান থেকে, বি not হচ্ছে যে এই দাগটা, এই যে এইটা, আর সি হচ্ছে এই যে সি এর নিচ দিয়ে যেটা, এটা। এই তিনটা মিলে কি হয়েছে, গুণ হয়েছে, গুণ হয়েছে মানে অ্যান্ড গেট। এই যে অ্যান্ড গেট আঁকলাম, এই লাইনটা যেটি পেলাম A naught B naught C লিখতে পারি। অনুরূপভাবে পরেরটা, এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে প্লাস আছে, প্লাসটা সবার শেষে দিব, সবগুলো একসাথে যোগ হবে, তার জন্য একটা অর গেট হবে সবার শেষে, এখন না। এবার এটা A naught B C naught, A naught মানে কি এ যে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, সি not হচ্ছে এইটা, A naught B A C naught, তিনটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, তার মানে অ্যান্ড গেট হবে। এটা হচ্ছে A naught B C naught. এবার A B naught C naught, এ হচ্ছে এই লাইনটা, বি not হচ্ছে এই যে এইটা, সি not হচ্ছে এই যে এইটা, এই তিনটা মিলে আবার গুণ হয়েছে।
গুণ হয়েছে মানে এটাও কিন্তু অ্যান্ড গেট হবে। তারপর এবিসি, এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, সি হচ্ছে এটা, এটাও অ্যান্ড গেট হবে। এখন এই চারটা আউটপুট আবার একত্রে যোগ হবে, যোগ হবে, যোগ হবে, যোগ, এই যে সব জায়গায় যোগ আছে কিন্তু চারটে একসাথে যোগ হবে, চারটের ফলাফল যোগ করার জন্য এখানে একটা অর গেট আঁকতে হবে। তো অর গেটটা আমি ছোট করে নিই, একটু উপর থেকে নিচে টাইনে ছোট করে নিই। আবার এটাও আমি এক মাথাগুলো সব এক জায়গায় করে দিলাম, ইনপুটের লাইনগুলো সব একসাথে করে নিলাম, ছোট করে নিলাম। এবার এখানে আমরা একটা অর গেট অঙ্কন করব। এই যে আউটপুটটা বের হলো, এটা হচ্ছে এস এর আউটপুট, এস এর মান, এই এস এর মান এস সমান হলো। এবার সিও, সিও এর জন্য আবার আমরা A not BC, A not মানে কি এই যে এই লাইনটা, বি হচ্ছে এই যে এইটা, আর সি হচ্ছে এই যে এইটা, এই তিনটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে। তো অ্যান্ড গেট অঙ্কন করব, যেটি এ not BC. এরপরে আবার A B not C, A হচ্ছে এই লাইনটা, বি not হচ্ছে এই যে এইটা মাঝখানে এটা, সি হচ্ছে এই যে এটা সি, এই তিনটা মিলে আবার কি হয়েছে, গুণ হয়েছে, অ্যান্ড গেট আঁকলাম। এরপর এটা এ বি সি not, তো এ হচ্ছে এই যে প্রথম লাইনটা, বি হচ্ছে এই যে বি এর নিচে, সি not হচ্ছে এই সবার শেষেরটা ডান দিকে, এগুলো নিয়ে আবার কিন্তু গুণ হয়েছে, তাই অ্যান্ড গেট আঁকবো এ বি সি not. সবার শেষে এ বি সি, এ বি সি হচ্ছে এই যে এ এর প্রথমটা, বি এর প্রথমটা এবং সি এর প্রথমটা, তিনটা গুণ হয়েছে, গুণ করে আবার অ্যান্ড গেট হয়েছে। এবার কি করবো, এই সবগুলো আবার ওই উপরের মতো যোগ করব। তাই আমরা এবার এই মাথাগুলি, এই লাইনগুলি একসাথে করে নিব, একটু ছোট করে, উপর থেকে নিব, নিচ থেকে নিব, নিয়ে এইগুলো সব মিলে আবার একটা অর গেট অঙ্কন করব। এখানে যোগ করার পরে যে লাইনটা পাবো এটা হচ্ছে সিও বা ক্যারি আউটপুট, উপরেরটা হচ্ছে সাম, এস মানে সাম যোগফল, নিচেরটা হচ্ছে ক্যারি আউটপুট। তো এই যে এখানে লজিক গেট অঙ্কন করলাম, আমাদের বলেছিল মৌলিক লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন, এখানে সবগুলো কিন্তু মৌলিক লজিক গেট। লক্ষ্য করি এই যে এই নট হচ্ছে মৌলিক লজিক গেট, অ্যান্ড অঙ্কন করেছি এগুলো সব মৌলিক লজিক গেট, এবং এই যে অর অঙ্কন করেছি এটাও কিন্তু মৌলিক লজিক গেট, সেজন্য বলা হচ্ছে মৌলিক লজিক গেটের মাধ্যমে এই ফুল অ্যাডার বাস্তবায়ন হয়েছে আমাদের এইখানে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ সম্পর্কে আরও যদি ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হয় তোমরা এখন পারবে। আমি মূলত মেন বিষয়টা আলোচনা করলাম, সার্কিট কীভাবে অঙ্কন করতে হয়, আশা করি এখন তোমরা পারবে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আচ্ছা, পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। এই যে এইটা আলোচনা করব, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।